থেমো না থেমো না তোলো আওয়াজ, ব্যারিকেড ভাঙো এগিয়ে আজ, রক্তে রক্তে প্রতিবাদের চালিয়ে দাও আগুন।
থানার সামনে আহসান মোল্লার নেতৃত্বে গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করে সেই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে, চড়াও।
থেমো না তোলো আওয়াজ, ব্যারিকেড ভাঙো এগিয়ে আজ, রক্তে রক্তে প্রতিবাদের চালিয়ে দাও আগুন, চালাও আজ আগুন, মুক্তির আগুন।
থানার সামনে আহসান মোল্লার নেতৃত্বে গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করে সেই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে, চড়াও হয়েছে। এটা আমরা দেখেছি। আর শওকত মোল্লার ঘনিষ্ঠ আহসান আমরা সকলেই জানি। এর জবাব কিন্তু এদেরকে দিতে হবে, ছাড়ের কোনো জায়গা নেই।
বাহিনী সাংবাদিকদের উপর আক্রমণ করছে থানার সামনে।
আমি ভেবে পাচ্ছি না এরা কোন পর্যায়ে পৌঁছেছে। রাজ্য সরকার গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছেন, রাজ্য প্রশাসন ফেলাও করে এই প্রোগ্রাম সেই প্রোগ্রাম হ্যান ত্যান করছে, পুলিশ অন করছে, কিন্তু থানার সামনেই সাংবাদিকরা আজকে যেভাবে আক্রান্ত হলো, নিয়মিত মানে আমি শিহরিত হয়ে উঠছি। আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই বিষয়টা কিন্তু আমি দেখছি। যদি কলকাতা পুলিশের ভাঙড় থানা, ভাঙড় ডিভিশন যদি ঠিকঠাক পদক্ষেপ গ্রহণ না করে, আমি বিধানসভায় তুলব এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্নটা আমি সম্মুখীন করব। মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন উত্তর চাইব। আমি প্রশ্ন করব যে এমনি সাংবাদিক স্বাধীনতায় পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের অবস্থান অনেক তলনিতে, ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গিয়েছে। একশো আশিটি দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা সাংবাদিক স্বাধীনতায়। এই আর আপনার আপনারা খবর করছেন, সাংবাদিক আমার বিপক্ষে যেতেই পারে, আমার পক্ষে আসবে সবটাই আশা করা আমার বৃথা। তো বিপক্ষে যাওয়ার জন্য আমি আপনাদের উপর আক্রমণ করবো, আপনাদেরকে প্রাণঘাতী হামলা চালাবো, আবার থানার সামনে, মানে এটা কোন লেভেলের অসভ্যতা আমি চরমে এরা পৌঁছেছে। এদের জবাব আগামী দিনে দিতে হবে। মানুষ তো দিচ্ছে না জবাব। সাংবাদিক বন্ধুদেরকে বলবো নিরপেক্ষতা বজায় রেখে আপনারা এদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যান। ইভেন নওশাদ সিদ্দিকী, আমারও ভুল হলে আমারও আপনারা সমালোচনা করবেন। আপনারা সমালোচনা করলে আমি মনে করবো আমরা ভুলটাকে আমি ঠিক করে শুধরে নেব। আর পুলিশ প্রশাসন যদি ওই চাটুকারিতা করে তাহলে পুলিশ প্রশাসনকে কিন্তু জবাব দিতে হবে, কারণ থানার সামনে ঘটনা ঘটেছে এবং সিসিটিভি ফুটেজে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে কে বা কারা। শওকত সাহেবের এক চালা আপনার আহসান সাহেব, তার নেতৃত্বে যেভাবে হয়েছে আমি ভেবে পাচ্ছি না। উনি একজন নিজেকে লিডার বলে দাবি করেন, তিনি একটা গুন্ডাদের মতো যেভাবে মারামারিতে জড়িয়ে পড়লেন, এর খেসারত ওনাকে। থানার সামনে আহসান মোল্লার নেতৃত্বে গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করে সেই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে, চড়াও হয়েছে, এটা আমরা দেখেছি। আর শওকত মোল্লার ঘনিষ্ঠ আহসান আমরা সকলেই জানি। এর জবাব কিন্তু এদেরকে দিতে হবে, ছাড়ের কোনো জায়গা নেই।
ভাইজান।